নিয়ে অনেকে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব আছে। অনেকে নক দিয়েছেন যে ভাই ম্যান পাওয়ার হচ্ছে কিনা, লোড আনলোড ফেসার ম্যান পাওয়ার হচ্ছে কিনা, অর্থাৎ প্রত্যেকটি বিষয় যার কাছে যে বিষয় আছে সে বিষয় উল্লেখ করে তারা বলতেছে ম্যান পাওয়ার হচ্ছে কিনা। অনেকেরই প্রশ্ন থাকবে ভাই কাদের বিএমইটি হচ্ছে, অর্থাৎ কাদের ম্যান পাওয়ারটি হচ্ছে, আমাদের কেন ম্যান পাওয়ার হচ্ছে না। দেখেন, আপনি যে এজেন্সির মাধ্যমে আপনার ভিসাটি জমা দিয়েছেন সেই এজেন্সি আপনার যে মালিক বা আপনার যে কোম্পানি, সেই কোম্পানি থেকে আপনার যে ডিমান্ড পেপারটা নিবে বা আপনিও যদি নিয়ে দিতে পারেন সেটা হচ্ছে আরো ভালো কথা। ওই এজেন্সি ওই অ্যাসিস্টেশন পেপার বা ডিমান্ড পেপার নিয়ে সেগুলো আপনার সমস্ত কাগজপত্র আপনার OC BMET যে প্ল্যাটফর্মটি আছে সেটার মাধ্যমে আবেদন করতে হবে। বা যদি OC BMET যে প্ল্যাটফর্মটি আছে নতুন এখন লঞ্চ করছে, আগে ছিল আমি প্রবাসী, তো ওসি যেই BMET যে প্ল্যাটফর্মটি আছে সেটাতে যদি আবেদন না করে তারা চাইলে অফলাইনেও কিন্তু সরাসরি BMET অফিস থেকে আবেদন করতে পারবে। আর এই আবেদনের প্রক্রিয়ায় তার কিন্তু আপনার ওই যে যে অ্যাসিস্টেশন পেপার বা ডিমান্ড পেপার আছে সেই পেপারটি সাথে অ্যাডজাস্ট করে সেই পেপারটি সেখানে জমা দিতে হবে, তাহলেই আপনার ম্যান পাওয়ারটি পেয়ে যাবেন। জি, আপনারা ঠিকই শুনেছেন, যদি আপনার এজেন্সি বা আপনি আপনার ম্যান পাওয়ারের জন্য যে ডিমান্ড পেপারটি আছে সেটা আপনি তিন মাস হয়ে গেছে দিতে পারেন নাই, সেটা আপনার ব্যর্থতা, যার কারণে আপনার ম্যান পাওয়ার হচ্ছে না। যে জমা দিচ্ছে তারই কিন্তু ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। অর্থাৎ এক কথায় আপনি যদি আজকে ডিমান্ড পেপার এনে দেন আগামী সাত দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। আর যদি আপনি আজকে ডিমান্ড পেপার দিতে না পারেন আগামী সাত দিনের মধ্যে আপনার ডিমান্ড পেপার না থাকার কারণে আপনার BMET কার্ডটি হবে না। বর্তমানে এটাই চলতেছে, অনেকেরই কিন্তু হয়ে যাচ্ছে, অনেক এজেন্সি কিন্তু আপনাদের ডিমান্ড পেপারগুলো নিয়ে সে ম্যান পাওয়ার অর্থাৎ BMET অফিসে জমা দেয় এবং আপনাদের ম্যান পাওয়ার বা BMET কার্ডটি হয়ে যাচ্ছে। আর যাদের এজেন্সি এই পেপারটা জমা দিতে পারে নাই শুধুমাত্র তাদেরই এই ম্যান পাওয়ার বা BMET কার্ডটি হচ্ছে না। তাই অতি সত্বর আপনার এজেন্সি এবং আপনি দুজনেই সম্মিলিতভাবে চেষ্টা করুন আপনার ডিমান্ড পেপারটা জমা দেওয়ার জন্য। আজকে জমা দিলে সাত দিনের মধ্যে, এটা আমি গ্যারান্টি, কেননা অলরেডি আমারও দুই তিনজন লোক কিন্তু অলরেডি হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। এবং আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই যে OC BMET সে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিভাবে আপনার BMET কতটুকু প্রক্রিয়াধীন রয়েছে, কতটুকু হয়েছে সেটা যাচাই করবেন, সে বিষয়ে একটি ভিডিও প্রদান করব। এই ছিল আজকের ভিডিও। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।